মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 13th of April to 19th of April, অর্থাৎ 13ই এপ্রিল থেকে 19শে এপ্রিল আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত এ সপ্তাহেই আমরা 1431 বঙ্গাব্দের সমাপ্তি পরিসমাপ্তি এবং 1432 বঙ্গাব্দের অর্থাৎ শুভ নববর্ষের সূচনা হতে দেখব। এজন্য rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে অগ্রিম নববর্ষের অভিনন্দন বার্তা রইল। দেখুন, আর এই সপ্তাহটি আপনাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জাস্ট কয়েকদিন আগেই কিন্তু শনি সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছেন, কিন্তু বর্তমানে শনি রাহুর পিশাচ যোগ কিন্তু চলছে। সাড়ে সাতি থেকে মুক্তি পেলেও তার প্রকৃত ফলাফল কিন্তু এখনও আপনারা উপলব্ধি করতে পারেননি। এর সাথে সাথে সূর্য সুদীর্ঘ 12 মাস পর তার সম্পূর্ণ একটি সাইকেল কমপ্লিট করে তিনি নতুন সময়ের সূচনা করতে চলেছেন এবং গ্রহণযোগ থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ফেস টু ফেস শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের 2025 সালের 13ই এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 10 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউস সাহস এবং পরাক্রমের ভাবে পঞ্চগ্রহী যোগ কিন্তু পরিলক্ষিত আপনারা করছেন। সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ rajyog, শনি রাহুর পিশাচ যোগ, সূর্য রাহুর গ্রহণ যোগ এবং বুধ রাহুর জড়ত্ব যোগ। আর এখানে শুক্র উচ্চস্থ, আর শুক্র এ সপ্তাহেই কিন্তু 15 তারিখ তিনি কিন্তু মার্গীয় হতে চলেছেন বক্রী থেকে। এবার দেখুন, সূর্য কিন্তু আবার 14 তারিখ সোমবার সকাল 7টা বেজে 8 মিনিটে রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করবে এবং গ্রহণ যোগ থেকে আপনারা মুক্তি পাবেন। বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের পঞ্চমভাবেই কিন্তু তিনি গোচর করতে চলেছেন। আর মঙ্গলও নিচস্থ হয়ে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সপ্তমভাবেই গোচর করবে। কেতুও পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে। চন্দ্র কিন্তু সপ্তাহটি শুরুয়াত করতে চলেছে আপনাদের কর্মস্থান অর্থাৎ 10th house থেকে।
এবার দেখুন, প্রথমেই আমরা আপনাদের জন্য যে সুখবরটি প্রদান করতে চলেছি সেটি গ্রহণযোগ থেকে মুক্তি পাওয়া। সূর্য এবং রাহুর গ্রহণযোগ প্রায় এক মাস ধরে আমরা পরিলক্ষিত করছি। সূর্য প্রতিটি মাসে প্রতি এক মাস অন্তর অন্তর সূর্য রাশি পরিবর্তন করে। যখন যে রাশিতে গোচর করে তখন সেই রাশির অনুযায়ী আমরা সংক্রান্তি বলে থাকি। 12 মাসে 12টি রাশিতে সূর্য থাকে। তারপর তিনি আবার যখন মেষ রাশিতে প্রবেশ করেন তখন কিন্তু তার একটি ফুল সাইকেল কমপ্লিট হয়ে যায়। সূর্য ঠিক 14ই এপ্রিল সোমবার সকাল 7টা বেজে 8 মিনিটে আপনাদের সুখভাব ফোর্থ হাউসে গোচর করবে এবং এখানে কিন্তু তিনি নতুন একটি সাইকেলের শুরুয়াত করতে চলেছেন। আর আপনাদের ফোর্থ হাউস সুখভাবের অধিপতি মঙ্গল, তিনি সূর্যের মিত্র। আর এখানে চন্দ্রেরও দৃষ্টি থাকবে। সপ্তাহের প্রথম দুটো দিন একটি জিনিস কিন্তু স্পষ্ট, যারা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার স্বপ্ন দেখছিলেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ কিছুটা হলেও বেটার পরিগণিত হতে চলেছে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি থেকে থাকে সেখান থেকেও আপনারা এবার কিন্তু রিলিফ পেয়ে যাবেন। মায়ের তরফ থেকে, শ্বশুরমশাইয়ের তরফ থেকে কোনো না কোনোভাবে আপনারা উপকৃত কিন্তু হতেই পারেন এ সময়। এক কথায় ম্যাটেরিয়াল কমফোর্ট প্রাপ্তি করবার জন্য সময় সুযোগ আপনাদের ফরেই কিন্তু থাকছে। যে সমস্ত সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান, রাজনীতিবিদরা বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছিলেন, এবার কিন্তু কিছুটা হলেও রিলিফ বা স্বস্তি কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। দেখুন, চন্দ্র কিন্তু আপনাদের কর্মস্থান দিয়ে সপ্তাহটি শুরু করবে। রবিবার সকাল 7টা বেজে 38 মিনিটে চন্দ্র আপনাদের কর্মস্থানে গোচর করবে আর সেখানেই থাকবে সোমবার, মঙ্গলবার রাত 8টা 26 মিনিট পর্যন্ত। তাহলে রবিবার সারাদিন, সোমবার সারাদিন, মঙ্গলবার রাত পর্যন্ত চন্দ্র আপনাদের কর্মস্থানে থাকবে। তাহলে মঙ্গলবার পর্যন্ত বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ কিছুটা হলেও বেটার পরিগণিত হবে। আমি বলবো 15 তারিখের মঙ্গলবারের পর থেকে, মঙ্গলবারের আগে পর্যন্ত আপনাদেরকে একটু প্রিকশন নিয়ে কিন্তু চলতেই হবে। কাজের জায়গায় আপনারা আবেগপ্রবণ, ভাবপ্রবণ যেন হবেন না। আবেগের বশে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে এ সময় অবশ্যই কিন্তু বিরত থাকতে হবে। এ সময় আপনাদের উচিত কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণের আগে গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করে তারপরই কিন্তু আপনাদেরকে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা। আর এখানে চন্দ্র কিন্তু আবার ঠিক মঙ্গলবার রাত 8টা বেজে 26 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের লাভভাবে, সেখানেই থাকবে শুক্রবার সকাল 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার রাত, বুধবার হোলডে, বৃহস্পতিবার হোলডে, শুক্রবার সকাল, বলতে গেলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন গুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি চন্দ্রের উপরে এবং চন্দ্রের পূর্ণ দৃষ্টি গুরুর উপরে স্পষ্ট আকারে আপনাদের ইঙ্গিত দিচ্ছে। আপনারা বুধবার বৃহস্পতিবার এই দুদিন নিজের মনের কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপদান করবার জন্য প্রচেষ্টারত হবেন এবং সেখানে সফলতাও কিন্তু আপনারা অর্জন করতে চলেছেন। আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বৃদ্ধি পেতে পারে। আয় ইনকামের নতুন উৎস বা স্রোত আপনারা কিন্তু এ সময় প্রাপ্তি করতে পারেন। আর এ সময় বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, কাকা কাকিমা বা বন্ধুবান্ধবদের তরফ থেকেও আপনারা কোনো না কোনোভাবে উপকৃত নিশ্চিতভাবে হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। দেখুন, এই চন্দ্রই কিন্তু শুক্রবার সকাল 8টা বেজে 20 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের 12th হাউসে, আর সেখানেই থাকবে রবিবার সন্ধ্যে 6টা বেজে 4 মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার শনিবার এই দুটি দিন, আবারও বলছি শুক্রবার শনিবার এই দুটি দিন খরচের মাত্রা আপনাদের হঠাৎ করে বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে, শত্রুপক্ষ আপনার উপরে হাবি হতে পারে, আধ্যাত্মিক চিন্তন চেতনা নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে পারে। ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের এ সময় পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। দীর্ঘদিন ধরে আপনাদের শিক্ষা জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, কনসেন্ট্রেশন পাওয়ার ল্যাক করে যাচ্ছে, আলসেমি ভাব হয়তো আপনাদের মধ্যে কাজ করছে। এ বিষয়ে আপনারা একটু নিজেদেরকে সজাগ রাখবার চেষ্টা করুন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্ককে উন্নত করুন। আর এখানে একটি জিনিস কিন্তু স্পষ্ট, দাম্পত্য জীবনে ছোটোখাটো তর্ক বিতর্কও কিন্তু মাত্রা অতিরিক্ত বড় আকার ধারণ করতেই পারে। অনেক মকর রাশির জাতক জাতিকাদের বিগত 1.5 বছর দাম্পত্য জীবনে কোলাহল বা দাম্পত্য জীবনে সমস্যা হয়তো বৃদ্ধি পেয়েছে। আর যারা আদালত বা কোর্টে কেস পেন্ডিং আছে তাদের বলবো কোর্ট বা আদালতের বাইরে মামলা নিষ্পত্তি করবার চেষ্টা করুন। কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপে এ সপ্তাহে ভুলেও যেন আপনারা পদার্পণ করবেন না। আরও কিন্তু একটি জিনিস স্পষ্ট যে এ সময় পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে। তবে হ্যাঁ, হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতির সুযোগ, এগুলিও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। ওই বললাম, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে।
আর এর সাথে সাথে আপনারা যদি পারেন তাহলে প্রতিদিন স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতর বা ইত্তার দিয়ে স্নান করুন। এবং আপনারা এও যদি পারেন তাহলে রেগুলার একটি করে ছোট সবুজ এলাচ দাঁতে চাবান, গ্রিন বা সবুজ রঙের একটি হ্যাঙ্কি বা রুমাল নিজেদের সাথে ক্যারি করুন, দেখবেন অবশ্যই আপনাদের ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে। আর এ সময় কিন্তু আপনাদের অবশ্যই বিভিন্ন সময়ে সুযোগ আপনাদের কাছে আসবে, আসতে থাকবে। সময় সুযোগের সদ্ব্যবহার করবেন, সময় কিন্তু খুবই বলবান। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।